যে sentence দ্বারা প্রশ্ন বা জিজ্ঞাসা করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ sentence বলে। এখন যেমন আমরা দেখতে পারি এক্সাম্পল, আমরা যদি বলি যে প্রশ্ন করা বোঝাতে পারে, তোমরা একটা বাংলায় প্রশ্ন করো দেখি, কেউ একজন প্রশ্ন করো।
আপনি কি করেন?
হ্যাঁ, আমরা যদি বলি what are you doing, what are you doing, আপনি কি করছেন। আমি যদি বলি what is your name, আপনার নাম কি। তারপর হচ্ছে how are you,
আপনি কেমন আছেন?
হ্যাঁ তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, ঠিক আছে। আবার যদি প্রশ্ন করা হয় যে do you go to school, তুমি কি স্কুলে যাও, ইয়েস, তাই না, প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে is she ill, is she ill, সে কি অসুস্থ, এগুলো প্রশ্ন হতে পারে। এই বাংলাগুলো তোমরা হচ্ছে লিখে নিতে পারো যে what are you doing, আপনি কি করছেন বা তুমি কি করতেছো। What is your name, তোমার নাম কি বা আপনার নাম কি। How are you, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। তারপর do you go to school, তুমি কি স্কুলে বা বিদ্যালয়ে যাও। Is she ill, সে কি অসুস্থ। এই ধরনের বাক্যগুলো যেহেতু প্রশ্ন করা বোঝাচ্ছে, এই জন্য এগুলোকে বলা হবে ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য। আবার প্রশ্নবোধক বাক্যের একটা জিনিস আমাদের চেনার উপায় বা দেখতে হবে যে প্রশ্নবোধক বাক্যের শেষে কি চিহ্ন থাকে, প্রশ্নবোধক চিহ্ন থাকে। এই সেন্টেন্সটার নাম হচ্ছে ইম্পারেটিভ sentence, যার বাংলা অর্থ হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার অনুজ্ঞা কি, অনুজ্ঞা বলতে কি বোঝায়? অনুজ্ঞা হচ্ছে কতগুলো শব্দের সমষ্টি, যেমন আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি। এগুলোকে একত্রিতভাবে কি বলা হয়?
অনুজ্ঞাসূচক
অনুজ্ঞাসূচক বাক্য। sentence দ্বারা আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি বোঝায়, তাকে ইম্পারেটিভ sentence বলে। এখন এক্সাম্পল আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো। একটা উদাহরণ আমরা দেই যে আমি যদি বলি ওপেন the door,
দরজাটি খোলো।
যার অর্থ কি?
দরজাটি খোলো।
দরজাটি
এটা হলো আদেশ।
খোলো। তাহলে এটা কি বুঝাইলো?
আদেশ।
অবশ্যই আদেশ। আর আদেশ যদি হয়, এই আদেশের ইংরেজি শব্দ হচ্ছে কি? অর্ডার। আদেশের ইংরেজি শব্দ কি? অর্ডার। অর্ডার মানে আদেশ করা। তাহলে আদেশের ইংরেজি কি? অর্ডার। দরজাটি খোলো। তারপর হচ্ছে আমি উপদেশ যদি একটি বলি যে রিড অ্যাটেন্টিভলি, রিড অ্যাটেন্টিভলি মানে কি? মনোযোগ দিয়ে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো। এখন এটা কি হবে? আদেশ না, এটা হচ্ছে উপদেশ।
উপদেশ।
আর উপদেশের ইংরেজি হচ্ছে অ্যাডভাইস, বিআইসি, অ্যাডভাইস মানে উপদেশ। এরপর হচ্ছে নিষেধ, যেমন হচ্ছে do not run, do not run, run মানে কি?
দৌড়ানো।
দৌড়ানো। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে do not run, তার অর্থ হচ্ছে দৌড়াইও না। এবং এই এটা যে নিষেধ করলাম, আর নিষেধের ইংরেজি হচ্ছে forbid, F O R B I D E, forbid মানে কি? নিষেধ করা। ফরবিড মানে নিষেধ করা।
নিষেধ।
তাহলে নিষেধ করা বুঝালো সেটা কোন টেন্স হবে?
ইন্টার।
নিষেধ করা বুঝালো টেন্স তো নয়, নিষেধ করা বুঝালে তাহলে সেটা কোন sentence হবে? Imperative sentence.
inter.
এরপর হচ্ছে অনুরোধ, যেমন হচ্ছে please give me a glass of water, please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন বা দাও, দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা অনুরোধ। অনুরোধের ইংরেজি হচ্ছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট মানে অনুরোধ করা। তারপর হচ্ছে প্রস্তাব, যেমন হচ্ছে let's let's play football, let's play football, যার বাংলা হচ্ছে চলো ফুটবল খেলি। আচ্ছা, আমি যে বললাম যে চলো ফুটবল খেলি, এটা প্রস্তাব হলো না যে চলো ফুটবল খেলি? ও ও তো না বলতে পারে যে না আমি যাব না। তো এই জন্য এইটাকে বলা হবে প্রস্তাব, যেহেতু এর ইংরেজি হচ্ছে প্রপোজাল। প্রপোজাল, ছেলেরা ভালো বোঝে প্রপোজাল, ম্যাডাসিয়াম প্রপোজাল মানে প্রস্তাব, প্রপোজাল মানে কি? প্রস্তাব, ঠিক আছে? সুতরাং প্রপোজাল থেকে সাবধান। Let's play football, চলো ফুটবল খেলি। তাহলে সহজে আমরা ইম্পারেটিভ sentence টা কি বা কাকে বলে এবং উদাহরণ আমরা ভালোভাবে জানলাম।